তুমি ফ্যান হয়ে এসো, আর আমি জীবনে সময় হয়ে আসছি।
আমরা যেহেতু মুসলিম, আমি একজন মুসলিম মানুষ, সো সবকিছুর পেছনে অবশ্যই ব্যাখ্যা আছে।
বুবলিকে ছাড়ব না, অপুর বিস্ফোরক ঘোষণা। কেন এমন ঘোষণা দিলেন হঠাৎ? এতদিন চুপ থাকার পরে যেন মুখ খুলে ফেললেন অপু বিশ্বাস নিজেও। অবশেষে মুখ খুললেন অপু বিশ্বাস। অনেক গুঞ্জন, অনেক জল্পনা কল্পনার পর তিনি জানালেন, বুবলিকে ছাড়ব না।
আট বছর সংসার করেছি, তুমি তো আট দিন, যাক না আটটা মাস, তারপরে বোঝা যাবে।
সবকিছু অবশ্যই সুন্দর শালীনভাবেই হয়েছে, বা আমি যেটা আপনাদেরকে।
এই ঘোষণা ঘিরেই তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। শাকিব খান অপু বিশ্বাস আর বুবলিকে ঘিরে বছর জুড়ে চলছে নানা বিতর্ক, কিন্তু এবার অপু সরাসরি বললেন, আমি কাউকে সরিয়ে দিতে চাই না, বুবলিকে ছাড়ব না। তার এই বক্তব্য শোনার পর ভক্তরা অবাক, আবার প্রশংসায় ভাসাচ্ছেন অপুকেও। অপু বিশ্বাস বলেন, আমি সব সময় চাই পরিবারের বন্ধন অটুট
মেকআপ গুলো অপুই করেছিল, because আমাদের মেকআপ ম্যানের একটু ফ্যামিলি প্রবলেম হয়ে যাওয়াতে।
ও, তার মানে অনেক গুণ আছে অপুর।
ও ও।
আমি আবার শুনেছি আপনি।
থাকুক। ব্যক্তিগত জীবনে যে কোনো ভুল বোঝাবুঝি দূরে সরিয়ে আমরা একসাথে থাকতে পারি। এই বক্তব্য থেকে স্পষ্ট তিনি আর কোনো ঝগড়া ঝামেলা চান না, বরং তিনি বুবলিকে নিজের জীবনের অংশ হিসেবেই মেনে নিয়েছেন। তবে এ ঘোষণার পর থেকেই নতুন প্রশ্ন উঠেছে, তাহলে কি সাকিব, অপু আর বুবলি তিনজন মিলে নতুন কোনো সিদ্ধান্তে পৌঁছেছেন, নাকি এটা শুধু ভক্তদের শান্ত রাখার জন্য দেওয়া মন্তব্য? সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না।
এই নিয়ে তুমুল আলোচনা। অপু বিশ্বাসের এই ঘোষণার সাথে সাথে একটি গোপন তথ্য ফাঁস হয়েছে। শোনা যাচ্ছে শিগগিরই সাকিব অপু বুবলিকে নিয়ে বড় কোনো প্রজেক্ট আসতে পারে। যদি সেটা সত্যিই হয় তবে নিঃসন্দেহে এটা হবে বছরের সবচেয়ে বড় চমক। বুবলিকে ছাড়ব না, অপুর এই কথা কি তাদের সম্পর্কের নতুন শুরুর ইঙ্গিত, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো কোনো রহস্য? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।